পাহাড়ি সিম খেলে নাকি অনেকের মাথা ঘুরা, গা গুলা, ভীষণ ধরনের সমস্যা হয়। তো সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কথাটা কি সত্য না মিথ্যা সেটাই আজকে যাচাই করে তারপর আপনাদের আমি জানাবো। কারণ আমি এটা সিম ভর্তা করে খেয়ে তারপর আজকে পরের দিন ভয়েস দিলাম, আগের দিন এটা আমি চেক করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন আমি সিমগুলো বেছে নিতেছি, কিন্তু এটাতে কিন্তু মাঝের একটা সাদা আঁশ আছে, আঁশ বলে। তো এটা কিন্তু সিলে সিলে উঠিয়ে নিতে হয়। এটা কিন্তু শিলপাটায় বাটলে কিংবা হাতে ডলা দিলে এটা কিন্তু কখনোই মিশবে না। এটা করা হলো এটা উঠায় নিতে হয়, এটা কখনো সিদ্ধ হয় না। তো এটা আমি একদম হাতে সাহায্যে আমি এটা চিমটিয়ে চিমটিয়ে উঠায় নিব, যতটুকু সম্ভব চেষ্টা করে ফুলি উঠায় নিব। তো উঠায় কুটে বেছে আমার <laughs> সিমগুলো কিন্তু ধোয়া শেষ। এখন ভর্তার জন্য আমি তরজুব করে দিলাম। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখন আমি শুকনা মরিচগুলো দিয়ে দিতেছি। শুকনো মরিচের পরে এখন নাড়াচাড়া করে ভেজে দিব। তো দুইটা আলু আইসা পড়ছে তেলের মধ্যে, তো যেহেতু আমি আলু ভর্তাতেই দিব তাই রেখে দিলাম আর নামাইলাম না। তো এটা কিন্তু হালকা আছে, নাড়াচাড়া করে এটা সুন্দর করে মিশিয়ে তারপর ভর্তাটা তৈরি করতে হইব। তো ওই সাইডে আমি রসুনটা দিয়ে দিয়ে ভাজা ভাজা করলাম, এই সাইডে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। তো এইসব ভর্তার মধ্যে কিন্তু <laughs> পেঁয়াজ বেরেস্তা করে দিলে খেতে ভালো লাগে। তো সিজন চেঞ্জেরই একটা সমস্যা, ঠান্ডা ভালো না হতে আবার ঠান্ডা নতুন করে লেগে যায়। আজকে একটু দেরি করে গোসল করছি আর খুসখুসি কাশি শুরু হয়ে গেছে। চা খেলেও এটা ঠিক হইতে একটু সময় লাগবে। তো আমি এখানে দুইটা মাছের পেটি আর কিছু চিংড়ি মাছ ভেজে নিতেছি, কারণ আমি আজকে সিম ভর্তাটা অন্যরকম করে বানাবো যেন ভালো একটা টেস্টি খাবার হয়। যার কারণে, কারণ আমি এমনিতেই কিন্তু ভর্তা আমার ফেভারিট খাবার, ভর্তা হলে আর কিছু লাগে না, সেজন্য ভর্তাটা আমি অনেক মনোযোগ দিয়ে বানাই। তো আমার মরিচটা কিন্তু পরে তেনায় গেলে আমি সেটা ডলতে পারবো না, তাই গরম গরম লবণ দিয়ে ডলে নিতেছি। ওই দিকটা ফ্রাই প্যানে সব কিছু ভাজা হইতেছে, এদিক দিয়ে আমি মরিচটা ভালো করে ডলে রেখে দিব, পরে ভর্তাটা বানাবো। কারণ আজকে কিন্তু ভর্তাটা আমি শিলপাটায় বাটছি না, আমি হাতের সাহায্যেই করব, যার কারণে আমি এটা রেডি করতেছি। ওই পাশে আবার 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে পাহাড়ি সিমের ভর্তাটায় দুই রকমের মরিচ ব্যবহার করব, লাল মরিচ ও কাঁচামরিচ।
তো মাছগুলোও কিন্তু মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ বেরেস্তাটাও কিন্তু হয়ে গেছে। তো এখন আমি রসুনগুলো ডলে নিতেছি, কারণ রসুনটাও কিন্তু ঠান্ডা হলে পরে শক্ত হয়ে যায়, ডলতে কষ্ট হয়ে যাবে। যার কারণে গরম গরম আমি রেডি করে রাখতেছি, পরে এটা খালি শুধু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো আজকে আমার ভিডিও করাটা একটু কষ্ট হইতেছে, কারণ আমার যে একটা ইয়ে দিয়ে ভিডিও করতাম, ছোটোখাটো একটা ইয়ে ছিল, স্ট্যান্ড ছিল, লাইভ করতাম, তো স্ট্যান্ডটা আজকে ভেঙে গেল, এক হাতে করতে হয়। তো এখন কিন্তু আমি কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়ে তারপর অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিলাম পাহাড়ি সিমটা সিদ্ধ করার জন্য। যদি আমি সিমটা ডাইরেক্ট পানির মধ্যে সিদ্ধ করি তাহলে এক ধরনের একটা গ্রান আছে কাঁচা কাঁচা, ওইটা ভালো লাগে না। আর হালকা একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করলে ওই গ্রানটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এভাবেই সিদ্ধ করতেছি। তো এখন আমি এটা সুন্দর করে ঢেকে দিব, আর ঢেকে দিয়ে কিন্তু হালকা হালকা জাল দিয়ে সিদ্ধ করতে হবে। অনেক বেশি জাল দিলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, সিমটা কিন্তু নরম হবে না। তাই এই সিম কিন্তু অনেক নাজুকা সিম, এগুলো অনেক টেকনিক করে রান্না করতে হয়। তো আমি কিন্তু সেভাবেই করতেছি যেভাবে আমার মা চাচিরা আগে দেখতাম ছোটোবেলায় করতো, আর আমাদের নিজেদেরও এরকম গাছ ছিল আগে। এটাকে বন সিম বলে, কেউ মৌ সিম বলে, আবার কেউ বলে পাহাড়ি সিম। তো আমার শ্বশুর বাড়ির দিকে বেশিরভাগ পাহাড়ি সিমই বলে। তো আমার সিমটা কিন্তু ভাপ দেওয়া শেষ, এখন আমি লাল শাকটা বসিয়ে দিলাম। তো লাল শাকটা ভাপ দেওয়া হলে পরে আবার সিমটা আমি তেলে ভেজে নিব। তো আপনাদের সাথে কিন্তু সবই শেয়ার করতেছি। তো আজকে কিন্তু আমার রান্না হলো, সাথে কিন্তু রেসিপির মধ্যে লাল শাকও আছে। তো লাল শাকটা কিন্তু আমি অফ ক্যামেরায় কুটে বেছে ধুয়ে কুচি করে নিয়েছি। এখন কিন্তু একটু পানিটা যেন ঝরে যায়, যার কারণে আমি একটু এইভাবে মিলিয়ে মিলিয়ে দিতেছি সেনি দিয়ে খুচিয়ে খুচিয়ে। আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিছিলাম, সেটা হয়তো শেয়ার করতে মনে ছিল না, তো আবারও একটু ঢেকে দিলাম। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন দিয়ে তেলের মধ্যে এটা একটু ভাজা ভাজা করে নিব, তারপর লাল শাকটা দিয়ে দিব। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে এক হাতে ভিডিও করতেছি, হাতটা কিন্তু অবশ্যই নড়ে যায়। আর একটা সেনি দিয়ে নাড়া দিলে বা অন্য একটা কিছু নাড়া দিলে ফ্রাই প্যানটা হাত থেকে সরে, ক্যামেরাটা কিন্তু নড়ে যায়। তো দেখেন ইতিমধ্যে কিন্তু আমার লাল শাকটা ভাজি হয়ে গেছে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্রতিদিনের মতো বিনীত অনুরোধ, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন।
নতুন হলে কিন্তু আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন আমি ভিডিও ছাড়ার মাত্র নোটিফিকেশন চলে যেতে পারে, আপনারা আপনাদের সময় করে যেন দেখে নিতে পারেন। আর প্লিজ একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করি, কারণ ফুল ওয়াচ না করলে কিন্তু আইডির সমস্যা হয়। তো দেখেন আমার লাল শাক হওয়ার পরে এখন কিন্তু আমি একটু তেল দিয়ে আবার এই সিমটা নাড়াচাড়া নাড়াচাড়া করে একদম আমি ভালো করে গলিয়ে ফেলবো, একদম পুরা পুরা করে আমি এটা ভেজে নিব, তাহলে কিন্তু খেতে স্বাদ বেশি হবে। সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো এটা যত ভালো করে এটা ভাজা হবে ততই ভর্তার সেন্ট এবং ঘ্রাণ স্বাদ বেড়ে যাবে, যার কারণে আমি এটা ভালো করে খুচিয়ে খুচিয়ে দেখেন ভালো করে নাড়াচাড়া করতেছি। কড়াই কিন্তু একদম পুড়ে গেছে, আমার কড়াই পুড়ে যাক সমস্যা নাই, কিন্তু সিমটা যেন ভালো হয়, ভর্তাটা যেন স্বাদ হয়, সেটা হলো কথা। কড়াই পুড়ে গেলে সমস্যা নাই, কড়াই হাত আছে মেজে গেলে ফর্সা হয়ে যাবে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু সুন্দর করে এটা ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি এটা ঠান্ডা হয়েছে পরে ডলে নিতেছি। এটা একটু মিশিয়ে কষলে আমি কিন্তু আজকে আগেই বলছি শিলপাটায় বাটবো না, সেজন্য। তো এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিতেছি, মাছের কাঁটাগুলো বেছে তারপর সবগুলো ডলে নিব। তো বুঝতেই পারছেন ভর্তাটা যে কতটা লোভনীয় হবে আর কতটা স্বাদ হবে, এটা টেস্টিটা যে কত বাড়বে। দুই রকমের মাছ, সাথে পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা, আবার কাঁচামরিচ, শুকনো মরিচ, শুনেই কিন্তু জিভে জল, সাথে আবার আলু, তারপর পাহাড়ি সিম। তো আসি সেই কথায়, অনেকে বলে পাহাড়ি সিমের ভর্তা খেলে গা গুলায়, মাথা ঘুরায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এটা কিন্তু একদমই একটা মিথ্যে কথা। আমি কিন্তু এরকম কোনো প্রভাব পাই নাই, কারণ আমার আগে থেকেই কিন্তু জ্বর, তারপর ঠান্ডার সমস্যা, গলা ব্যথা। তো সিমের ভর্তা খাওয়ার পরে কিন্তু নতুন করে কোনো শরীরে পরিবর্তন বা শরীরের গতি খারাপ আমি এরকম কোনো ধরনের কিছু পাই নাই। এটা একদমই একটি ভুয়া কথা। আসলে সিমের ভর্তাটা কিন্তু অসাধারণ টেস্টি ছিল, আর আমি কিন্তু বেশি খাইছি দুপুরবেলাও রাতের বেলাও। তো দেখতেই পারছেন কতটুক ভর্তা করছি, অনেক বড় হয়েছে কিন্তু, অনেকগুলো ভর্তা হয়েছে। তো আমি একাই কিন্তু খেয়ে ফেলছি, আপনাদের মাঝে কিন্তু পরিবেশন করে দেখাইতাছি। মাশাল্লাহ খুবই লোভনীয় ছিল, খেতে ভীষণ স্বাদ ছিল। আর এরকম একটা ভর্তা অবশ্যই খেয়ে দেখবেন, না খেলে কিন্তু এটা আফসোস থাকবে, খেলে কিন্তু এটা মনে থাকবে, বারবার করে খেতে ইচ্ছে করবে, এরকম একটা স্বাদের ভর্তার রেসিপি। তো দেখেন ফাইনাল লুকটা আমি কিন্তু অবশেষে এটা আপনাদের মাঝে দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।